গুড মর্নিং বন্ধুরা, Priyanka Arya Family তে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ আমাদের ছাদেতে কত সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে। এগুলো শীতকাল শীতের গোলাপ, ঠিক আছে, গরমকালে হয় না। তো শীত পড়তেই, শীতে ঠান্ডা ঠান্ডা আমেজ পড়তেই তো এদের দেখা পাওয়া গেছে। আর চলো এইদিকে আমি গাঁদা ফুলের গাছগুলো দেখিয়ে দিই। দেখো এগুলো সব আগের বছরের গাঁদা, হ্যাঁ। আর এই যে একটা ছোট্ট গাছে দেখো কতগুলো গাঁদা ফুল হয়েছে, দেখো এটা আগের বছরের। আর এখানে কুমড়ো এনেছিল আর্যর বাবা, তো সেই দানা এখানে ফেলা হয়েছে গাছের জন্যে। তো সেরমভাবে কোনো গাছ এবারে বসানো হয়নি, ওই চন্দ্রমল্লিকা বসানো হয়েছিল আর ওই কটা গাঁদা আগের ছিল সেটা, আর দুটো তিনটে গাঁদা আনা হয়েছিল সেটা, ব্যাস। কথা বলতে বলতে কাশি হচ্ছে, একটু অসুবিধা হয়ে যেতে পারে কারণ প্রচণ্ড কাশি হয়েছে। তো চলো সারাদিনটা আমার কীভাবে কাটে থাকো আমার সাথে। এইদিকে আমি রান্নার জন্য যে আনাজগুলো লাগবে সেই আনাজগুলো সব একে একে কেটে নিচ্ছি, তারপরে আবার রান্নাও তো বসাতে হবে। টুকটুক করে আর্যর রান্নাগুলো বিশেষ করে আগে তাড়াতাড়ি করতে হবে, কারণ এগারোটার মধ্যে আর্যর বাবা আবার বেরিয়ে যাবে, সেই টাইমের মধ্যেই আমাকে সব কিছু করে নিতে হবে।
এরম ঢালতে হবে, ওরম রাখলে হয়
না ঢালতে হবে না। এটা কি মাছ? এটা হচ্ছে কাটাপোনা মাছ।
এইটা কিছু ঢাকায় ফেলে দেবো
এটা হচ্ছে মাছ, মৌরলা মাছ।
কি রে? ঢাকাটা কিছু
এখানে কি আছে? এটা কি আছে? চিংড়ি নাকি? এটা কি মাছ? ভেটকি মাছ। ভেটকি মাছ, মৌরলা মাছ আর কাটাপোনা মাছ এনেছে। এই তরকারি এটা হয়ে গেছে। ফুলকপি দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, সিম দিয়ে, দুটো সিম দিয়ে তরকারি। এখানে আলুর চচ্চড়ি হচ্ছে। আর এখানে আর্য মাছ কাটা হয়ে গেছে, টক হবে।
বাবু চলে গেল নাকি? কি মাছ করে বার করে দিয়ে গেলি গেল।
তো রান্না বান্না কমপ্লিট তো হয়ে গেছে। এই মাঝখানে এসেছিলো আমার বাপি আর্যর সাথে দেখা করতে। আমি যে খাবার খাচ্ছি সেটা দেখাতেও ভুলে গেছি। রুটি আর আলুর চচ্চড়ি খেয়েছি, তারপর সমস্ত কাজ সেরে দুপুরে সকাল সকালই খেতে বসে গেছি। তো খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এদিকে আর্য খেলা করছে। আর্যকে বললাম যে যা ঘরে যা, ঘুমাবেও না কিছু করবে না। তো যাই হোক, তো দেখিয়ে দিই কী কী হয়েছে। অম্বল, মাছের ঝাল, এই যে ভেটকি মাছের ঝাল, আর হয়েছে একটু পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি ফুলকপি আলু বড়ি দিয়ে তরকারি হয়েছিল। ব্যাস, চলো তাহলে খেয়ে নিই। খেয়ে নিয়ে আর্যকে ঘুম পাড়াবো, তারপরে সন্ধ্যেবেলা আবার দেখা হবে।
যে বাপি এসেছিল, বলে কি মনটা বড্ড গোপালের জন্য কেমন কেমন করছে, যাই ঘুরে আসি।
তো বাপি তো ওপর উঠে গেছে, দেখতে পারে না। আমাকে বলছে রান্নাঘরে ছিল, আমাকে বলছে যে গোপাল কোথায়?
দেখতে আমি আমাকে নিচে
তো মায়ের কাছেই আছে।
এ ডাকছিল এখানে, গোপাল ওইখানে চান করা ছিল, বলে মনটা কেমন কেমন করছে, ছেলে গোপালকে দেখতে পাইনি।
ও
আবার যে টোটোতে এসেছে সে টোটোতে করেই আবার চলে গেছে।
কুমড়ো তো কিছু দিয়ে ওটা খেয়ে নেবে
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না, একটু ভালো লাগে না।
বলে মাছ আমারও ভালো লাগে না।
আমার আর্য কাজে কিন্তু খুব ব্যস্ত, তো ওর কাজটা একটু দেখে নাও, ও কী কাজে ব্যস্ত থাকে সারাদিন। গোছানো জিনিসগুলোকে কি সুন্দরভাবে অগোছালো করে দিচ্ছে, ওইটাই ওর কিন্তু কাজ।
নাকি সেটাও দেখছে। সকালেই বাবা ওর বাবা পুরো চেয়ারটাকে পুরো গুছিয়ে একদম সুন্দর করে রেখে দিয়েছিল। কি করলো গোছানো জিনিসটাকে, আবার আসছে দেখতে।
সব ফেলে দিচ্ছি, সব সব ফেলে দিচ্ছি, সব। কি করছি? জামাটা কি করছি? জামাটা
চলো আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে রুটি, মিষ্টি, ডিম ভাজা আর হচ্ছে আলুর চচ্চড়ি। আর্যর বাবা ওই দেখো ভেতরে এ ঢুকে গেছে গো বুম্বা, আলমারির ভেতরে সব গাড়িগুলোকে ভেতরে ঢুকিয়েছে।
এটা দিবে না, সমুদ্র দে না, এটা
এই যে আর্যর বাবা এখানে আছে, আর্য আর্য বাবা বসে আছে এখানে, সারাক্ষণ আই বাবা করেই যাচ্ছে। খাওয়া হয়ে গেছে, এবার আমরা শুতে যাব। এখন ঘড়িতে বাজে ডট বারোটা। এবার আর্য এই দেখো নিচে এখনো কি করছে জানো, এই যে রুটি নিয়েছে ওর বাবা থেকে, সব রুটিগুলোকে টুকরো টুকরো করে ছিঁড়েছে, ছিঁড়ে আর ওই যে ক্যারাম বোর্ড আছে, ক্যারাম বোর্ডের পিছনটা কিছু নেই, হ্যাঁ এইটাই আছে, মানে লুডোর সাইডটাতে রয়েছে আর কি, সব ফুটোগুলো দিয়ে আর কি ঢোকাচ্ছে রুটিগুলোকে। এই যে এসেছে, সবাইকে টাটা বলে দাও। তোমাদের নাচ দেখাচ্ছে, নাচ দেখে নাও। এই দেখো ওটা ওর নাচ ছোট থেকে ও জানো, ওদের ওর কথাগুলো খালি মনে পড়লে না আমার ছোটোবেলার ওর ছোটো ছোটোবেলার সব স্মৃতি মনে পড়ে যায়। ও ও ছোটো থেকে এত নাচে না, মানে শুধু লাফাতো শুধু লাফাতো। মানে আমি যদি কখনো কোনো ভিডিও মনে যদি করি একদিন, আমি ওর ছোট ছোট কিছু ক্লিপ আমার এই ভিডিওর সাথে আমি অ্যাড করে দেবো, শুধু দেখাবো, মানে এক এক দিন এক এক রকমের ছোটো ছোটো ক্লিপ অ্যাড করে দেবো। মিষ্টিটা ফেলে দে আমার।
একটা যায় তো একটা আসে। আবার কাশি হচ্ছে, তার সাথে এই ডান কানটা পুরো ভারী হয়ে গেছে, মানে কন্টিনিউয়াসলি কেসে যাচ্ছি, কন্টিনিউয়াসলি কেসে যাচ্ছি আজকে। তো যাই হোক, তোর ছোটো ছোটো ছোটোবেলার সব স্মৃতি আর কি মাথার মধ্যে আবার সেই ঘুরপাক ঘুরপাক করে, মানে এই তো সেদিন এলো, এই তো এই তো হলো, এরম একটা ব্যাপার। তো যাই হোক, খেলা করছে এখন, ওকে নিয়ে এবার সব চেঞ্জ করাবো, প্যাম্পাস পরাবো, জামা চেঞ্জ করাবো, প্যান্ট পরাবো, পরিয়ে দিয়ে ঘুম পাড়াবো। তো যাই হোক, চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, অবশ্যই একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, আমি কিন্তু দেখতে পাচ্ছি তোমরা ভিডিও শো করছো কিন্তু কমেন্ট কিন্তু করছো না।
বাজাতে দাও, বাজাতে বাজাতে হবো
কমেন্ট করে বলো কিন্তু, হ্যাঁ, যদি ভালো না লাগে ভিডিও সেটাও কমেন্ট করে বলো যে আরও কী করে কীভাবে নিজেকে প্রোগ্রেস করব।
নিজেকে প্রোগ্রেস করা যায়।
আজ ওর বাবা পাশ থেকে আমাকে বলে দিচ্ছে। যাই হোক, আমি না কথা বলতে পারছি না, আমার হাসি মুখটা দেখতে পাচ্ছ কিন্তু ওই ওই রকমই কথা বলতে পারছি না, কথা একদম বসে যাচ্ছে আমার। এই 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 গলা থেকে লাগছে। এই শীতকালটাতে আমাকে প্রচণ্ড পরিমাণে ভোগাচ্ছে এই শীতকালটা, এই বছরটায়। এত বছরে আমি এত ভুগিনি, এ বছরে পর পর চলছে আমার শিরে সংক্রান্তি। দেখি দু সপ্তাহ হয়ে গেলে আবার কানের ডাক্তারের কাছে আবার যেতে হবে পরীক্ষা করাতে। কানটা ঠিকঠাক মতো, কানটা বারোটা বেজে গেছে একদম, একদম বারোটা বেজে গেছে কানে আমার। আর মনে হয় না কোথাও আর মানে এই পাহাড়ে পাহাড়ে গেলে একটু বরফ ফরফ থাকে না, আমি মনে হয় না আর কোনোদিনও যেতে পারবো। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। গুড মর্নিং বন্ধুরা, Priyanka Arya Family তে তোমাদের সবাইকে স্বাগত।
পরে
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা ভালো আছি, কিন্তু আমাদের একটুখানি কাশি হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করছি এখন থেকে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে নটা। তো অলরেডি আমার এখানে বিছানাপত্র গোছানো হয়ে গেছে, আর্য সবে উঠেছে, আর এই দেখো ঘর ফরও মোছা হয়ে গেছে, মানে কাকিমা মুছে দিয়ে চলে গেছে, ঠিক আছে।
না দেখে যাবে।
এখন আমি ছাদে যাচ্ছি, মানে ও আমার সাথে যাবে, ওর বাবা গেছে বাথরুমে, তো এখন আমার সাথে যাবে ছাদে।
আমাদের যাবো।
ওদিকে দুধ আনতে যাবো, ওই জন্য ও যাবে। চলো টুকটুক করে যাওয়া যাক। এরকম কোলে করে যাবে, এরকম কোলে করে যাবে। চলো ক্যামেরাটা বন্ধ করি, নইলে না আমি নিয়ে যেতে পারবো না ওকে। চলো দাঁড়াও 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 দাঁড়া, চুলটাকে আটকাই আগে। এখানটা দাঁড়া, কাশি হয়েছে, সর্দি হয়েছে আবার আবার, কিন্তু গরম লাগছে, ভালো গরম আছে, এত গরম লাগছে কি বলবো। চলে আচ্ছা, পড়ে যাচ্ছে ক্যামেরাটা। একজনের দেখা মিলেছে, এই দেখো, এই একজন, এই দেখো, ঠিক আছে? এখনো আছে দুটো কুড়ি, এই দেখো এখানে একটা কুড়ি আছে, এই একটা, এখানে তিনটে কুড়ি ফুটেছে। আর কুড়ি আছে না আপাতত তার কুড়ি তো, হ্যাঁ এখানে একটা কুড়ি আছে, এই যে এখানে একটা ছোট কুড়ি। এই গোলাপ গাছটা না সামনের দিকে নিয়ে আসে। এই গোলাপ গাছটা যখন আমি মন্টেসরি শিখতাম তখন আর কি নিয়ে এসেছিলাম। এই দেখো গাছের ফুলগুলো দেখেছো? এই এই দিক থেকে দেখা যায়, দেখো গাছের ফুলগুলো, মাটি জল দেওয়া হয়নি, জলের অভাবেই না। এই দেখো এই জবা ফুলগুলো ফুটবে, আরো ফুটবে, এখন কুড়ি হবে। জলের অভাবে, সারের অভাবেই গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। বাবু লেগে যাবে কি রে? হ্যাঁ এটা লেগে যাবে। হ্যাঁ
হয়নি, আলু সবজিতে বসিয়ে দিয়েছে, সুবিধা হবে।
তো এখানে পেঁয়াজ কলি নেই, নাহলে একটু ফুলকপি আলু পেঁয়াজ কলি তরকারি হলে ভালো হতো। আর এদিকে
ওই একটু একটা ডিম কড়াই দিয়েছি, একটুখানি বেগুন ছিল সেটা কুচি দিই।
খুবই হচ্ছে আজকে। এখানে মাছ হবে, এখানে টক আছে কালকের, এখানে আবার এক পিস মাছ আছে, আর এইখানে আছে বেসিনে চুনো মাছ, এখানে ভাত হয়ে গেছে, এই যে কপি আছে, কালকেরই ফুলকপি আলুর তরকারি আছে, আর ওখানে আছে। দুপুরের মেনুটা আজকে আরও একবার দেখিয়ে দিই। এই যে হলো তরকারি, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, আর একটা হচ্ছে ডিম কড়াই, আর হলো শুধু মাছের ঝাল, মানে ভেটকি মাছের ঝাল,
ফুলকপি আলু দিয়ে বল ডিম কড়াই দিয়ে তরকারি, উচ্ছে আলু ভাজা, ঝাল,
আর হয়েছে উচ্ছে ভাজা, আর হচ্ছে এই যে অম্বল এটা, ঠিক আছে, এর মধ্যে চুনো মাছ ভাজা।
ভাত, চাটনি।
ব্যাস চলো টুকটুক করে খাওয়া হয়ে যাক তাহলে। এবার আমি খেয়ে নিই। ঘড়িতে দেখতেই পাচ্ছ দুটো বাজতে যাচ্ছে, ওই দেখো ঘড়ি দেখা যাচ্ছে। আমি একাই খাচ্ছি কারণ আর্যকে আর্য ঠাকুমা দেখছে। খাওয়া দাওয়া করে একেবারে একটু রেস্ট নিয়ে নিয়ে তারপরে সন্ধেবেলা আর্যকে খাইয়ে বেরিয়ে পড়লাম আর্যর বাবার সাথে বাজার করতে। তো বাজারে কিছুই ছিল না সেরকমভাবে, তো সেই জন্য একটুখানি আমি যাই আর্যর বাবার সাথে একটু বাজার করতে, কারণ আমি একটু মনের মতন সমস্ত সবজি দেখে বেশ একটু খুঁজে বলি আর্যর বাবাকে। তো আর্যর বাবা যেগুলো যেগুলো আমি দেখাই আর্যর বাবা সেগুলো সেগুলোই নিয়ে আসে। আর আমি গেলে বাজারে এমন কোনো সবজি থাকে না আমি নিয়ে আসি না, আমি সবই একটু একটু করে আমি সব নিয়ে আসি। তো চলো নিয়ে নিই বাজারে। আর শীতেতে না বাজারে গেলে বিশেষ করে শীতকালে তুমি বাজার কি কিনবে সেটা পরের কথা, রান্না কি করবে সেটাও পরের কথা, তোমার ওই বাজার দেখে এত সুন্দর চারিদিকে সবুজ সবুজ দেখে না তোমার মনে হয়, বিশেষ করে মানে আমার তো এটা হয়, আমার মনে হয় না যে আমি আর কিছু রান্না করি ওগুলোকে কাটি, এত আমার ভালো লাগে শীতকালের সবজি দেখতে। বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এবারে ফুচকা নিয়ে আমি বাড়ি ফিরবো, কারণ আর্য বাবা বললো চলো একটু ফুচকা খাবো। হ্যাঁ বেশি ঝাল না, মিডিয়াম ঝাল দেবে, হ্যাঁ একটু মিডিয়াম দেখে ঝাল দেবে।
দিয়েছে না, দিয়েছে। ফুকা দাও না,
কি খাবি?
ফুকা
ফুচকা দিয়েছি তো, যা নিয়ে যা। এই জল দিয়ে খায় না, তেঁতুল জল দিয়ে খায় না।
জল খাবে।
আমাকে দে, আমি দিচ্ছি।
বস বস এখানে।
বলতে আর ফেলে দেবে না।
দাও না এটা।
দাঁড়া।
দাও না দিন।
ফুচকা খাচ্ছে এখন। ফুচকা মাখাটা না খুব ভালো করেছে, কিন্তু ঝাল। আর ওর বাবা ফুচকা খেতে ভালোবাসে খুব, আর আমিও তো ভালোবাসি। চলো তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। আর কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আমি দুটো ভিডিও একসাথে দেবো, ঠিক আছে? কারণ আমার শরীরটা না ভালো যাচ্ছে না, আমি ঠিকঠাক করে কাজও করতে পারছি না, ঠিকঠাক করে কথাও বলতে পারছি না, তো তোমরা কিছু মনে করো না।